আমি সাইফুল ইসলাম, ঢাকা থেকে আসছি। আলহামদুলিল্লাহ, আমরা রবিবার দিন সকাল থেকে আপনাদের বিভিন্ন কেন্দ্রে গেছি, সবগুলাতে যাইতে পারি নাই, আমরা আসলে আন্তরিকভাবে দুঃখিত। তো যতগুলাতেই গেছি, আমাদের যে আপনাদের থেকে যে আশাটা ছিল, যে আমরা যেটা আশা করছিলাম তার চেয়েও অনেক বেশি পাইছি। আপনাদের প্রাপ্তিটা এত বেশি ছিল, আমি কালকে স্যারের সাথে আমার কথা হয়েছে, তো স্যার বলতেছে যে কি অবস্থা মক্তবের, কি অবস্থা, পড়াশোনা বাচ্চারা কেমন করতেছে। তো আমি স্যারকে বললাম যে স্যার আসলে মানে কি বলবো, এখানে বলার আর কিছু নাই, প্রাপ্তিটা অফুরন্ত। কান্না করতেছে মুরব্বীরা, বিশেষ করে মুরব্বীরা যখন কথা বলতে গিয়ে কান্না করে যে আমি তো জায়নামাজের দোয়া এই পারতাম না, জানাজার দোয়া আমি পারতাম না, মসজিদে ঢুকার দোয়া আমি পারতাম না, তারপর হচ্ছে নামাজের নিয়ম কানুনগুলো আমি জানতাম না, এইগুলা ওনারা জানছে। এটা যে কত বড় প্রাপ্তি আমাদের জন্য, আমি আসলে বলে বুঝাতে পারবো না। ওনারা যখন কান্না করতেছিল অনেক ভালো লাগছে, নিজেদেরও কান্না আসতেছে, এমন অবস্থা। তা আপনাদের কাছে হচ্ছে আমাদের একটা অনুরোধ, এটাকে ধরে রাখার জন্য আপনাদের প্রচেষ্টাটা, আপনাদের আরেকটা কথা না বললেই নয়, আপনাদের মানে সরাসরি প্রশংসা করবো না, আপনাদের ওইখান থেকে আমরা বাচ্চাদেরকে জিজ্ঞেস করছি এবং গার্ডিয়ানদেরকে জিজ্ঞেস করছি যে হুজুরের বিহেভ কেমন, হুজুরের আগ্রহ কেমন পড়াশোনার ব্যাপারে। তো ওনারা এক কথাই বলে আমাদের চেয়েও বেশি, বাচ্চাদের চেয়েও বেশি হচ্ছে হুজুরের আগ্রহ। এটা যে একটা ছাত্রের জন্য মানে কত বড় বরকত, একটা ছাত্রই ভালো বুঝে। হুজুরের আগ্রহ যখনই বেশি থাকবে তখনই ছাত্র হচ্ছে মাদ্রাসামুখী হবে। যখন দেখবে যে হুজুরের আগ্রহ নাই তখন তো ছাত্র ঝরে যাবে। আর আমরা এটা দেখতেছি, কারণ আমরাও তো ছাত্র ছিলাম, এখনো ছাত্র। তো আপনাদের কাছে অনুরোধ, আপনাদের এই আগ্রহটা যেন ধরে রাখবেন। এটা যদি আপনারা মাঝপথে বন্ধ করে দেন, আপনাদের আগ্রহের কারণে যদি এটা বন্ধ হয়ে যায়, আপনাদের যদি কোথাও কোনো সমস্যা হয়, যে কোনো কারণে কোথাও কোনো সমস্যা হচ্ছে, আপনাদের আমাদেরকে সরাসরি জানাবেন, অথবা প্রতিনিধি আছে প্রতিনিধির মাধ্যমে জানাবেন। ওনারা যদি সলভ করতে না পারে, এই যে বড় হুজুর আছে বড় হুজুরকে জানাবেন। তাও যদি সম্ভব না হয় প্রতিনিধিদের কাছে আমাদের মোবাইল নাম্বার আছে, আপনারা আমাদের মোবাইল নাম্বার নিয়ে নিয়ে আমাদেরকে সরাসরি ফোন দিবেন। যখন দেখবেন যে ওনারাও আপনাদের প্রবলেম সলভ করতেছে না, আমাদেরকে আপনারা ফোন দিতে পারেন। আর আশা করি কোনো প্রবলেম আপনাদের নাই।
না, নাই, কোনো প্রবলেম নেই, কোনো প্রবলেম নেই।
আছে কোনো প্রবলেম থাকলে এখনই বলতে পারেন যে আপনারা এই ওই ওইগুলা বাদে, ওই প্রবলেমগুলা বাদে যে ওইটা ওই ইয়া নাই, আমরাও দেখে আসছি, আমরা তো এটা স্বচক্ষে দেখছি যে শীতের মধ্যে বাচ্চারা কি করতে পারছে। অন্য ধরনের যদি কোনো প্রবলেম থাকে আপনাদের বলতে পারেন।
না।
স্যার, সরাসরি আমার
ওস্তাদ গেছিল, উনি ছবি উঠেছিল। আমাদের ওই মুক্তবের বাচ্চাগুলো যখন মুক্তবে যায় অথবা মুক্তব থেকে বাড়ির বাসায় যায়, তখন ওই যাওয়ার পথে বাচ্চাগুলো এমনও হয় যে আইল দিয়ে হাঁটতে হয়, অর্থাৎ কাঁসার না, ওই না কাঁসার দিয়ে অনেক কোনো অনেকগুলো বাচ্চা কাঁসার দিয়ে জায়গা ধরে উল্টে পড়ে।
নৌকার প্রয়োজন। বসেন বসেন।
স্যার ওই ওস্তাদ কিন্তু ওটা ভিডিও করছেন অবশ্য, ওস্তাদের কাছে আছে।
আচ্ছা, এই ধরনের ছোটখাটো প্রবলেম হলে আপনারা আমাদেরকে জানাতে পারবেন, আমরা ম্যানেজমেন্টের সাথে কথা বলে যদি প্রবলেমটা সলভ করা যায়। আমাদের তো একটা ফান্ড সম্পর্কে আপনাদের ধারণা আছে, আমাদের জাকাত ফান্ড, ওই জাকাতের ক্রাইটেরিয়ার মধ্যে পড়া লাগবে। যদি ওই ক্রাইটেরিয়ার মধ্যে পড়ে আমরা হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করব। আর আরেকটা ব্যাপার হচ্ছে এই মক্তবটা যেন বন্ধ হয়ে না যায়, সেই ক্ষেত্রে আপনাদের সহযোগিতা খুব বেশি প্রয়োজন।
জি।
ওই ওনারা ভিজিট করবে, যাবে প্রতিনিধি, ওনারা আসবে, এই ভয়ে আমি পড়াবো, আমি উপস্থিত থাকবো, এটা কিন্তু হবে না।
না, নিজের দায়িত্ব থাকা লাগবে।
এটা আপনার নিজের দায়িত্ব, ঠিক আছে? আপনারা নিজের দায়িত্ব নিয়ে বাচ্চাদেরকে নিজের ছেলে মেয়ের মতো মনে করে পড়াবেন। আমি দেখছি আলহামদুলিল্লাহ আপনারা এটাই করতেছেন, এই ধারাবাহিকতা ধরে রাখবেন, আর কিছু বলার নেই। আর আমাদের জন্য দোয়া করবেন, আমাদের মরহুম চেয়ারম্যান স্যারের জন্য দোয়া করবেন আপনারা। স্যার আসলে এতটাই ইসলামিক মাইন্ডেড ছিলেন, নতুবা তো এত কিছু সম্ভব না। আরো তো অনেক প্রতিষ্ঠান আছে, আপনারা তো দেখতেছেন। আমাদের আকিজ গ্রুপ আলহামদুলিল্লাহ, আকিজ গ্রুপের যতটা ইউনিট আছে, আপনি যাদের সাথেই কথা বলবেন আপনি কখনো বুঝবেন না যে আমি মালিকের সাথে কথা বলছি। তো স্যারদের মন মানসিকতা এত ভালো, স্যাররা চায় ইসলামের আলো সারা পৃথিবীতে ছড়ায় যাক।
মাশাআল্লাহ।
আল্লাহ তাআলা কবুল করুন।
এইটা যেন ধারাবাহিকতা ঠিক রাখে, আমাদের স্যারদের জন্য দোয়া করবেন, স্যারদের জন্য নেক হায়াত দান করেন। এবং ব্যবসা বাণিজ্যের একটু মন্দা অবস্থা আপনারা জানেন, তো আপনাদের দোয়া হচ্ছে আল্লাহর কাছে খুব তাড়াতাড়ি পৌঁছায়, আমরা এটা বিশ্বাস করি, কারণ আপনারা সবাই আলহামদুলিল্লাহ হাফেজ, আমার মনে হয়
অধিকাংশ।
অধিকাংশই হাফেজ। তো আপনারা একটু খাসকে দোয়া করবেন আমাদের কোম্পানির জন্য, আমাদের স্যারদের জন্য দোয়া চাই। সালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, স্যার অনেক গুরুত্বপূর্ণ কথা বলেছেন। এর মধ্যে আরো যেটা ওনার।